আসসালামু আলাইকুম, আমি Dr.Minura Matin, আমি একজন গাইনি বিশেষজ্ঞ ও সার্জন। আজকে আপনাদের সাথে আমি যে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একজন গর্ভবতী মায়ের ডেলিভারি ডেট। একজন মা অবশ্যই জানতে চান তার ডেলিভারি ডেটটি কবে, আর ডেলিভারি ডেটটি জানলে তার পক্ষে মানসিক প্রস্তুতি এবং অন্যান্য প্রস্তুতি নেওয়া খুব সহজ হয়। একজন রুগী যে ডক্টরের আন্ডারে থাকবেন উনি ওনার কনসালটেন্টের কাছে জেনে নেবেন যে ওনার ডেলিভারি ডেটটি কবে হতে পারে, এবং একজন ডাক্তারেরই আসলে দায়িত্বের মধ্যে পড়ে ওনার রুগীকে ডেলিভারি ডেট সম্পর্কে জানানো। ডেলিভারি ডেটটি বের করার জন্য আমাদের লাগে সেটা হচ্ছে রুগীর শেষ মাসিকের প্রথম দিন। রুগীর শেষ মাসিকের প্রথম দিনের সাথে কিছু যোগ বিয়োগের মাধ্যমে আমরা ডেলিভারি ডেটের মানে ডেটটা দিয়ে থাকি। যদি কোনো রুগী এমন হয় যে উনি শেষ মাসিকের তার ডেটটা বলতে পারছেন না বা ওনার সেটা নলেজে নেই, তখন সেক্ষেত্রে আমরা প্রথম 3 মাসের আলট্রাতে যে ডেটটি দিয়ে থাকি সেটাকে ডেলিভারি ডেট বলে থাকি। তবে প্রথম 3 মাস পরে কোনো আলট্রারই ডেলিভারি ডেট গ্রহণযোগ্য নয়। কারণ হচ্ছে গিয়ে প্রথম 3 মাস পরে যে ডেলিভারি ডেটটি আসে সেটি আসে বাচ্চার ওজনের উপরে নির্ভর করে, বাচ্চার গ্রোথের উপরে নির্ভর করে। সেক্ষেত্রে এমন যদি হয় যে আপনার বাচ্চা প্রয়োজনের চেয়ে বেশি ওজনে বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে সে আলট্রাতে ডেলিভারি ডেটটা অনেক আগানো দেখাবে, এবং যার বাচ্চার ওজন সময়ের চেয়ে কম, গ্রোথ কম, তার ডেলিভারি ডেটটা অনেক পরে দেখাবে। তার মানে এই নয় যে তার ডেলিভারি ডেট পরে। এজন্য গর্ভ অবস্থায় ডেলিভারি ডেট বের করার জন্য রুগীর শেষ মাসিকের প্রথম তারিখ বা প্রথম 3 মাসের আলট্রা খুবই গুরুত্বপূর্ণ। যেসব রুগী আমাদের কাছে আসেন যিনি হচ্ছে শেষ মাসিকের ডেট বলতে পারেন না এবং হচ্ছে প্রথম 3 মাস অতিক্রম করে আসেন, তখন আমাদের জন্য ডেলিভারি ডেট বের করাটা খুবই কষ্টকর হয়ে পড়ে। সেক্ষেত্রে আমরা পরপর দুটি মাসের আলট্রা পাশাপাশি রেখে আমরা ডেট নির্ণয় করি, তবে এই ডেটটা অ্যাকুরেট হয় না। গর্ভ অবস্থায় ডেলিভারি ডেট নিয়ে তাই কেউ আর আশঙ্কিত হবেন না। আপনারা সবসময় ডাক্তারকে শুরু থেকে দেখাবেন এবং যদি আপনার দেখতে হয় ডেলিভারি ডেট কবে, তাহলে অবশ্যই প্রথম 3 মাসের আলট্রাতে ডেলিভারি ডেটটিকে লক্ষ্য করবেন। অন্য সব আলট্রা ডেটের দিকে তাকিয়ে কেউ সময় অতিক্রম করে অপেক্ষা করবেন না। এটি বাচ্চা ও মায়ের জন্য দুজনের জন্য ঝুঁকিপূর্ণ।